সাতসকালে পরিষেবায় রাজপথে ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির উদ্যোগে পরিষেবা কর্মসূচি আয়োজিত হল বিলকান্দা ২ গ্রাম পঞ্চায়েতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সাত সকালে পরিষেবায় রাজপথে ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতি কর্মসূচির আয়োজন করল ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতি। এই কর্মসূচি অনুষ্ঠিত হয় বিলকান্দা ২ গ্রাম পঞ্চায়েত এলাকায়, যেখানে বিভিন্ন পরিষেবা নিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ নেওয়া হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা, পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সদস্য এবং বহু সাধারণ মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রবীর রাজবংশী ও প্রসেনজিৎ সাহা বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের দোরগোড়ায় পরিষেবা পৌঁছে দেওয়ার কথা বলেছেন, আমরা সেই পথেই চলছি। সাধারণ মানুষকে সঙ্গে নিয়েই উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যেতে চাই আমরা।
পরিষেবা বলতে কি বোঝানো হচ্ছে, কি পরিষেবা দিচ্ছেন?
ব্যাপারটা আমি আপনাকে বলি যে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রকল্প দুয়ারে সরকার, যে প্রকল্পটা প্রায় সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা লক্ষ্য ছিল যে প্রায় কম বেশি 90টার কাছাকাছি প্রকল্প তিনি বাংলার মানুষকে উপহার দিয়েছেন। কিন্তু তিনি একটা জিনিস উপলব্ধি করেছেন যে সমস্ত প্রকল্প যদি মানুষের কাছে পৌঁছে দিতে হয় তাহলে মানুষের জন্য অপেক্ষা করলে চলবে না, মানুষের কাছে পৌঁছতে হবে। এবং তার জন্য তিনি দুয়ারে সরকার প্রকল্পটা নিয়েছেন এবং সারা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি করেছে। আমরা গ্রাসরুটে কাজ করতে গিয়ে দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পটা নিয়েছে অসাধারণ একটা প্রকল্প, কিন্তু বহু মানুষ আছে যারা অফিস আওয়ারে বাড়ি থাকে না, যারা কাজে কর্মে চলে যায়, অফিস আওয়ারে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে যেতে পারছে না। আমরা ঠিক করলাম যে আমরা যদি সকালবেলায় মানুষের এই রাস্তার মোড়ে মোড়ে বসি, তাহলে যারা পথ চলতি মানুষ, যারা অফিস আওয়ারে বাড়ি থাকে না, তারা তাদের যে সমস্যাগুলো আমরা এলাকায় দেখুন গোল করে সব জনপ্রতিনিধি আমাদের এখানে উপস্থিত আছেন। আমরা নিজেরা দায়িত্ব নিয়ে তাদের সেই সমস্ত সমস্যা আমরা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমরা সব জায়গা থেকে সলভ করার চেষ্টা করছি। এবং দীর্ঘ 1.5 বছর ধরে আমি কিন্তু 6টা পঞ্চায়েতের বিলকান্দা 1, বিলকান্দা 2, পাতুলিয়া, বন্দিপুর, শিউলি, মোহনপুর সমস্ত জায়গার মানুষকে আমরা এইভাবে ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা পরিষেবা দিয়েছি। আমরা এই বছরে আজ শুরু করলাম। এই মুহূর্তে আমার পাশে বসে আছে আমাদের খড়দা ব্লকের নবনির্বাচিত আমাদের সভাপতি, আমার ছোট ভাই বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা, বিলকান্দা 2-এর উপপ্রধান অঞ্জলি দেউর এখানে উপস্থিত আছেন, পঞ্চায়েত সদস্য তন্ময় রায়, শ্যামল দে, গৌরাঙ্গ সাহা, ওদিকে দেখুন মুকুন্দ রায়, আমার ময়না হালদার, লিলি দে সাহা, মিতা রানী দে, সবাই, সুমন্ত ওঝা এই পার্টির মেম্বার, সবাই এখানে উপস্থিত। এবং আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতের প্রতিনিধিরা অত্যন্ত আনন্দের সাথে এই কাজটা করছে যে মানুষের পরিষেবা বাড়ি বাড়ি আমরা পৌঁছে দিতে পারছি। এই উদ্দেশ্যেই আমরা আবার আজকে এই সভা থেকে আমরা শুরু করলাম।
আসছে মানুষ, আসছে, তাদের সমস্যার কথা জানা।
প্রচুর মানুষ এসছে এবং প্রচুর মানুষের, দেখুন আমরা একটা জিনিস ঠিক করে দেখলাম যে রাস্তায় যদি মানুষের কথা শুনি, মানুষ আজ পর্যন্ত আমাদের কাছে কেউ টাকা পয়সা গয়না গাটি চাকরি বাকরি কেউ চায়নি। ছোট ছোট সমস্যা, কারোর হয়তো আধার কার্ডটা এখন হয়নি, কারোর হয়তো ফ্যামিলিতে 7 জন মানুষ স্বাস্থ্যসাথী কার্ডে 3 জনের নাম আছে, 4 জনের নাম নেই, কারোর হয়তো লক্ষ্মীর ভাণ্ডারটা 2 মাস ঢুকছে না, কারোর হয়তো বয়স্ক ভাতাটা 2 মাস ঢুকছে না। এই ধরনের ছোটো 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 প্রকল্প কাজ আমাদের কাছে এসছে। কিছু কিছু জায়গায় রাস্তাঘাটের কথা বলেছে, যেগুলো আমরা পঞ্চায়েত সমিতি থেকে পেরেছি করেছি, যেগুলো আমরা পারিনি সেগুলো আমরা কখনো জেলা পরিষদকে বলেছি, কখনো আমাদের বিধায়ককে বলেছি। যেরকম গত বছরে আমাদের বিলকান্দা একে সত্যনারায়ণ স্কুলে একটা সমস্যা ছিল, স্কুলে হেডমাস্টার সাহেব আমাদেরকে বলেছিল। আমি আমার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়কে বললাম, শোভনদার সঙ্গে সঙ্গে আমাদের কথা শুনে তিনি 2,71,000 টাকা অ্যালটমেন্ট করেছেন এবং এবারে সেই কাজটাই, এসে চাপটা মিটলে আমরা সেই কাজটা হাত দেবো। আমি শিউলিতে বসেছি, বড় বড় দুটো রাস্তা এসেছে, ব্যারাকপুরে আমাদের যে সাংসদ পার্থ ভৌমিককে সেই প্রপোজালটা দিয়েছি, সেই কাজগুলো হওয়ার মুখে এসে পৌঁছেছে। তো এইগুলো কাজ আমরা আনন্দের সাথেই করছি।
কতদিন চলবে এটা?
একদম যেভাবে প্রত্যেক বছর সারা বছরই চলবে। আমরা যখন যেখানে পরিস্থিতি অনুযায়ী সিচুয়েশান ডিমান্ড করছে আমরা সেখানে যাচ্ছি। আমরা মানুষের কাছে কাছে গিয়ে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে লক্ষ্য মানুষের কাছে পৌঁছে দেওয়া, আমরা কিন্তু সর্বক্ষেত্রে, আপনারা জানেন যে দুর্গাপুজোর সময় আমরা প্রায় 10 জায়গায় এক এক দিন এক এক জায়গায় মানুষের কাছে গিয়ে বস্ত্র তুলে দিয়েছি। সুতরাং এই প্রকল্প এখন আগামী দিনে চলবে।
লোকের সাথে যদি মিট করা যায়, অনেক মানুষ আছে, প্রবীরদা বলছিল পঞ্চায়েত সমিতির সভাপতি, যে সকালে কাজে বেরিয়ে যায়, যার যার কর্মে সে বাইরে চলে যায়, তারা সকালে বেরোয় রাত্রে আসে, অনেক মানুষের দেখা হয় না, মানুষের সাথে কথা হয় না, মানুষের অনেক সমস্যা থাকে, যারা বলতে পারে না, কাজের মাধ্যমে কাজে চলে যায়। তা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বলেছে আমরা লোকের কাছে পৌঁছাবো, লোক আসার আগে। আগে দেখতেন একটা রাস্তার জন্য পঞ্চায়েতে গিয়ে মেম্বারকে ধরতে হতো, এনএসকে বলতে হতো, সেক্রেটারিকে বলতে হতো যে আমাদের রাস্তাটা করে দিন করে দিন। এখন মমতা ব্যানার্জি সেটা উপলব্ধি করতে পেরে যে সরকারের কর্মচারীরা, যারা অফিসার আছে, যারা জনপ্রতিনিধি আছে, মানুষের কাছে যাবে, মানুষ তাদের কাছে আসবে না। তাই প্রবীরদা সাত সকালে পঞ্চায়েত সমিতির পরিষেবা দিতে বেরিয়েছে। আমার খুব ভালো লাগছে সকালে এসে মানুষের সাথে, বয়স্ক বয়স্ক মানুষদের সাথে কথা বলা, মেশা, তাদের কাছে অনেক কিছু শেখার আছে। তারা যে কথাগুলো বলছে, কিছুদিন আগে একটা ভ্যাট নোংরা প্রচুর পড়েছিল এখানে, প্রবীরদা এক কথাতে সেটা একটা ব্যবস্থা করে দেয়। সেই আশ্বাসে মানুষ এখানে এসছে যে মানুষ বললে সমাধান হয়, এমন কি না যে বললো মুখে শুনলাম চলে গেল। এখানে সাথে সাথে নোট ডাউন হচ্ছে তার নাম কি, কী জন্য এসছে, এগুলো দেখে দেখে তারা কাজ করব। আমরা প্রবীরদাকে বলবো আরও মানুষকে নিয়ে আরও মানুষের কাছে পৌঁছাতে হবে। আমরা সবাই মিলে যেখানে আমাদের পৌঁছানো দরকার মানুষের কাছে, বাড়ি বাড়িতে দরকার হলে আমরা যাব, যদি সেই মানুষরা আমাদের কাছে সময় না পেয়ে আসে। তা এখানে সব মেম্বাররা আছে, আপনি বুঝতে পারছেন সব বিলকান্দা টু এর মেম্বার, তারা সব কাজ ফেলে দিয়ে সকালে মানুষের পরিষেবা দিতে এসছে। এটাই তো একটা দৃষ্টিকটু ব্যাপার।
আগামী দিনে কি খড়দা ব্লকের সমস্ত অঞ্চলে এই পরিষেবা চালু থাকবে?
সমস্ত কেন, আমাদের যেখানে বলবে মানুষ যখন ডাকবে সেখানে আমরা সেই অবস্থাতে আমরা উপস্থিত হব। আমরা যেই দলটা করি সেই দলের মুখ্যমন্ত্রী হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছে 18 ঘন্টা মানুষের পাশে থাকতে হবে, 6 ঘন্টা ফ্যামিলির পাশে থাকো। তা 18 ঘন্টায় মানুষের কাজ না করতে পারলেও তারপর দিন সেই কাজটা আমাদের করতে হবে। এটাই আমাদের কাজ, এটাই আমাদের চ্যালেঞ্জ। 26-এ আমরা মানুষকে দেখিয়ে দেবো যে আমরা মানুষের পাশে ছিলাম, মানুষের কাজ করেছি। সেই পরিপ্রেক্ষিতে মানুষ আবার আমাদের পুনরায় ভোট দিয়ে 26-এর মুখ্যমন্ত্রী চতুর্থের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছে।
বিরোধীদের একটা অভিযোগ, যেহেতু বছর ঘুরলেই ভোট, তাই জন্য আপনাদের এই কর্মসূচি আর কি।
কোথায় বিরোধী, কি বলছেন? বিরোধী তো বিহারে আছে, উত্তরপ্রদেশে আছে, এখানে তো পরিযায়ী পাখি, ওরা আসে শীতে আবার চলে যায়। তো শীত পড়েছে আসবে, আবার একটু ঘুরবে, আবার চলে যাবে, এটাই ওদের কাজ। ঘুরতে আসে এখানে, এরা মানুষের পরিষেবা দিতে আসে না। আর টাকার বস্তা নিয়ে আসবে, আমরা বলেছি পাবলিককে টাকা নিয়ে নেবেন, আর মুখ্যমন্ত্রীর যে পরিষেবা সারা বছর ধরে আমরা দিই 94খানা প্রকল্প, সেই প্রকল্প নিয়ে মমতা ব্যানার্জিকে ভোটটা দেবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।